हो हुस्न की तेरे यारा दुनिया ये दीवानी है।
আসন্ন ঈদে মুক্তির জন্য প্রস্তুত বলিউড সুপারস্টার সালমান খান অভিনীত নতুন সিনেমা সিকান্দার। এরই মধ্যে সিনেমাটির টিজার প্রকাশ পেয়েছে। প্রকাশের পরপরই দর্শকদের মধ্যে তুমুল সাড়া ফেলেছে টিজারটি। আর এর মাঝেই চার মার্চ সন্ধ্যায় প্রকাশ্যে এলো সিকান্দার সিনেমার প্রথম গান জোহরা জাবিন। ফারাহ খানের নৃত্য পরিচালনায় গানটিতে সালমান খান ও রাশমিকা মান্দানার জুটি নজর কেড়েছে দর্শকদের। নাকাশ আজিজ এবং দেব নেগির কণ্ঠে জোহরা জাবিন গানটির কথা লিখেছেন সমীর এবং দানিশ সাবরি। আর গানটির মাঝে রয়েছে র্যাপের ছোঁয়া। প্রীতমের মিউজিকে গানটি নেট দুনিয়ায় মুক্তি পেতেই ভাইজানের অনুরাগীদের উত্তেজনা তুঙ্গে। অ্যাকশন থ্রিলার ঘরানার সিকান্দার সিনেমাটি নির্মাণ করেছেন নির্মাতা এ আর মুরুগাদোস। ছবিটিতে সালমান খান ও রাশমিকা মান্দানা ছাড়াও আরও অভিনয় করেছেন অভিনেত্রী কাজল আগারওয়াল, সত্যরাজ, সুনীল শেঠি, শর্মন যোশী, প্রতীক বাব্বর সহ অনেকে। বলিউড সুপারস্টার সালমান খানকে সবশেষ দেখা গিয়েছিল দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত টাইগার থ্রি সিনেমায়। এরপর বেশ কিছু সিনেমায় অতিথি চরিত্রে অভিনয় করতে দেখা গেছে ভাইজানকে। তাই স্বাভাবিকভাবেই সিকান্দার সিনেমাটি নিয়ে সালমান খানের ভক্তদের প্রত্যাশা তুঙ্গে।